আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা আছি একটা অনুষ্ঠান আমাদের কোন গ্রামে, এই দেখে নেন। তো যে আমি, বেলাল, অফরোজ আর আমার বড় ভাইয়ের মেয়ের বড় মেয়ে, তা আমার মানে কি হবে, নাতি হবে, নাতনি হবে, তাকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এই যে, তোর নাম কি মাই?
হ্যাঁ, দেখা যাবে।
এটা আমাদের কাকার ছেলে সামাদ, এর বড় বেটা।
বড় বেটা এটা আমার।
নাম কি নাম?
নাম যে আর কি, ওয়াইদুল পুজো হবে।
এ আসছে নিমন্ত্রণ খেতে আসছে। ওয়াইদুলের?
ওয়াইদুলের বেটা রে।
তোর কথা বলো তো তুই।
মোরটা আমি ঘরতেছে।
প্রিয় বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাচ্ছি বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।